প্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা যারা ফ্যাক্টরি, খামার বাড়ি কিংবা বাগান বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম চল্লিশ শতাংশের একটি প্রজেক্ট। এটি হচ্ছে দশ ফিটের একটি সাব রাস্তা। এই দশ ফিট সাব রাস্তা সংলগ্ন আমাদের চল্লিশ শতাংশের প্রজেক্টটি আমি দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই চল্লিশ শতাংশের প্রজেক্টটি। এখানে যদিও টোটাল পঞ্চান্ন শতাংশ জায়গা আছে, চল্লিশ শতাংশ জায়গাতে বালি ফেলে উঁচু করা হয়েছে এবং পনেরো শতাংশ জায়গা নিচে আছে। এই প্রজেক্টটি ধামরাই আড়ালিয়া বাজার সংলগ্ন। আমাদের প্রজেক্টের সামনে দিয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আঠারো ফিটের রাস্তা হবে। এই রাস্তাটি একদম সোজা গিয়ে সামনে মেন রাস্তায় উঠে যাবে, কিন্তু আপাতত উঠবে না, কেননা সামনে একটি খাল আছে। আপনাকে এখন ব্যবহার করতে হবে প্রজেক্টের সামনে শুরুতে যে দশ ফিটের সাব রাস্তাটি দেখালাম সেই রাস্তাটি ব্যবহার করতে হবে। এখান থেকে আড়ালিয়া বাজারের দূরত্ব প্রায় দুই কিলোমিটার। এলাকাটিতে বৈদ্যুতিক লাইনের সুব্যবস্থা আছে দেখতে পাচ্ছেন। অনেকেই প্রশ্ন করবেন যে তারগুলো প্লটের উপর দিয়ে গিয়েছে কিনা, জমির উপর দিয়ে গিয়েছে কিনা। তাই বিষয়টি আগেই ক্লিয়ার করে দিচ্ছি, জমির উপর দিয়ে কারেন্টের তারগুলো যায়নি। যদি কেউ এখান থেকে দশ শতাংশ কিংবা পনেরো শতাংশ বা বিশ শতাংশ জমিও কিনতে চান তবে বিক্রয় করা হবে, কিন্তু আমরা চাচ্ছি পুরো চল্লিশ শতাংশ জমিটাই একজনের কাছে সেল করে দিতে। ভেঙে ক্রয় করতে চাইলেও যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। এই জমিটির লোকেশন হচ্ছে ঢাকা জেলার ধামরাই উপজেলায় রোয়াইল ইউনিয়ন আট নং ওয়ার্ড চড় সঙ্গুর এলাকাতে অবস্থিত। এলাকাটি খুবই সুন্দর এবং সুশৃঙ্খল। আশেপাশের পরিবেশ অত্যন্ত মনোরমপূর্ণ পরিবেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশ। এখানে যদি আপনি ফ্যাক্টরি, খামার বাড়ি কিংবা বাগান বাড়ি করেন তবে এই জায়গাটি বেস্ট একটি প্লেস হবে আপনার জন্য। যাই হোক, এবার আমি আমাদের কাঙ্ক্ষিত চল্লিশ শতাংশ এই প্রজেক্টটির মূল্য ডিসক্লোজ করছি। যদি পুরো চল্লিশ শতাংশ প্লটটি কেউ একেবারে কিনতে চান তবে সেই ক্ষেত্রে প্রতি শতাংশের মূল্য পড়বে এক লক্ষ আশি হাজার টাকা। আর যদি কেউ সামনে থেকে ভেঙে কিনতে চান দশ শতাংশ, পনেরো শতাংশ কিংবা বিশ শতাংশ, তবে সেই ক্ষেত্রে প্রতি শতাংশের মূল্য পড়বে আড়াই লক্ষ টাকা। যারা এই প্লটটি পছন্দ করেছেন বা কিনতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা, জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।